হ্যালো ফ্রেন্ডস, গৃহপ্রবেশ এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে শুভ আদিতকে অফিসে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছে, কিন্তু আদিত কি অফিসে গিয়ে সবকিছু মনে করতে পারবে না কি সবকিছু গুলিয়ে দিবে, জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। শুভ আদিতকে সকালে ব্রেকফাস্ট দিয়ে রেডি করে দিচ্ছে অফিসে যাওয়ার জন্য। আদি বলল, আমি কি পারবো একা? শুভ বলল, আমি তো আছি তোমার পাশে আদি। এই বলে এরা দুজনে রওনা দিল অফিসের দিকে। রয় আমেরিকার সামনে গিয়ে আদি সবকিছু ধরে ধরে দেখতেছে। শুভ বলল, আদি তুমি কি কখনো এখানে এসেছিলে নিউ ইয়র্কে এসে? আদি বলল, হ্যাঁ, কিন্তু কেন কিভাবে এসেছিলাম সেটা জানি না, এটা আমার মনের মধ্যে ছিল। এরপর তারা দুজনে ভিতরে গেল। ভিতরে গিয়ে আদিকে শুভ বলল, আদি দেখো তোমার ঠিক পেছনের ওই কর্নারটা, এটা আমাদের বিয়ের পর তুমি আমাকে করে দিয়েছিলে, মনে আছে? দেখো এখানে আমাদের নদীর সমবায় থেকে আনা সে সব মশলাগুলো আছে। এরপর আদি ওখান থেকে একটা মশলা নিয়ে দেখতে লাগলো। এরপর মিস্টার সেন চলে আসলো আদিকে কংগ্রাচুলেশন জানানোর জন্য। আদির হাতে একটা ফুলের তোড়া দিয়ে বলল, কংগ্রাচুলেশন। আদি বলল, আকাশের সাথে এর কি সম্পর্ক? শুভ বলল, ইনার কোম্পানির সাথে পার্টনার হিসেবে আমাদের এই ড্রিম প্রজেক্টটা চালু করেছি। আদি বলল, ড্রিম প্রজেক্ট? শুভ বলল, হ্যাঁ তোমার ড্রিম প্রজেক্ট আদি, যেটার জন্য তুমি দিন রাত খেটেছিলে। মিস্টার সেনের কোম্পানির ডিল সাইন করবে বলে তুমি কলকাতায় গিয়েছিলে। তারপর এই বলে শুভ থেমে গেল। এদিকে মোহনা ছটফট করছে আয়ানের সঙ্গে কথা বলার জন্য। তারপর একবার ভেবেই নিল সে আয়ানকে ফোন দিবে। মোহনা আয়ানকে ফোন করে বলল, বলছি আয়ান, আমার সাথে কি একবার দেখা করবে? আমার না খুব দেখা করতে ইচ্ছে করছে তোমার সাথে, আসো না একটু। আয়ান বলল, দেখো মোহনা, এরকম করো না, তুমি এরকম করলে আমার ভালো লাগে না। এরপর আকাশ দেখতে পায় যে আদ্রিতকে নিয়ে শুভ অনেক দুশ্চিন্তা করছে। তাই আকাশ আদ্রিতকে ডাক দিয়ে বলল, আদ্রিত এদিকে আসো। ঠিক তখনই আদ্রিত মোহনার ফোনটা কেটে দিল আর মোহনা আরো ছটফট করতে শুরু করলো। মোহনা বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না আয়ান। এই বলে সে শুয়ে পড়লো। এরপর মোহনার কি হতে চলেছে জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।